ভাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধ নিয়ে দুই দল গ্রামবাসীর সংঘর্ষ, আহত ১২। জাকারিয়া খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের দিঘলকান্দা গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে নারীসহ অন্তত ১২ জন আহত হয়েছে। এতে বাড়িঘর, দোকানঘর ভাঙচুরের শিকার হয়। এ ঘটনায় আহতদের মধ্যে ১০ জনকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় গ্রামবাসীর সূত্রে জানা গেছে, গ্রামের নজর আলী মোল্লা ও কবির মোল্লা গ্রুপের মধ্যে দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধ চল আসছিল। এ নিয়ে শুক্রবার তাদের মধ্যে কথা কাটাকাটি এক পর্যায়ে সংঘর্ষ হয়। শনিবার সকালে এর জের ধরে পুনরায় দুই দল সংঘবদ্ধ হয়ে ঢাল, সরকি, রামদাসহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ জড়িয়ে পড়ে। ধাওয়া পাল্টা ধাওয়ায় সংঘর্ষে এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। গুরুতর আহতদের মধ্যে সোহেল মোল্লা, জামাল মোল্লা, আজিজুল মোল্লা, আকলিমা বেগম, বিপ্লব মোল্লা, মতিয়ার মোল্লা, বাবু শেখ, হেলেনা বেগম, আবির শেখ। এদেরকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
সোহেল মোল্লা, আমাদের বাড়ি মালিগ্রাম দিঘলকান্দা। আমাদের জমি নিয়ে 2 বছর ধরে বড় মামলা চলতেছে, কিন্তু হেরা হইলো নজর আলী মোল্লার লগে আমার চাচা, আস্ত চাচা হয়, কিন্তু তারা আমার তাদের পোলাপান দিয়ে এবং বাইরের মানুষ তাদের ভাড়া করে না আমার পিছনে কোবাইছে, আমার বাবার মাথা কোবাইছে, আমার চাচারে কাতরাতে পারাইছে, আমার এক ভাবিরে কোবাইছে, আরও দুই ভাইরে কোবাইছে, তারা ফরিদপুর আছে।
নাম আব্দুল হক মোল্লা, দিঘলকান্দা পোস্ট অফিস মালিকা। ওই জায়গা জমি নিয়ে জ্ঞানজাম, এই জায়গা জমি আমরা আমাকে নজর আলী ওরা লোকজন ভাড়া করে নিয়ে আমাকে খবর অত্যাচার করবার লাগছে, আমাকে জমিন দখল দেয়। এলে কেস মামলা চলছে, 2 বছর ধরে মামলা চলছে। তারপর আমার মার দিয়েছিল নজর আলী আজকে সকাল 6টা বাজে। তাই কবের নজর আলী খুব মারছে।
আমি দাঁড়াই পিছন থেকে আমার মারছে ওই যে নজর আলী।
হেলেনা।
দিঘলকান্দা।
মারছে কে?
কবির।